আসসালামু আলাইকুম খালিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো শুনলাম নতুন কিছু মালামাল আনছেন।
হ্যাঁ, নতুন কিছু মাল আনছি। এই যে আমাদের কাছে এমপ্লিফায়ার নতুন একটা আসছে, এই একটা আসছে, এই একটা আসছে, এটাও আসছে। এটা দেখা যাচ্ছে SK electronics BD. SK electronics BD মানে আমাদের আর
আপনাদের কোম্পানির নাম না?
কোম্পানির নাম।
আচ্ছা,
আর এই যে একটা নতুন আইটেম আসছে, এই নতুন আইটেম আসার কারণে আমরা এই ভিডিওটা করা মূলত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যে বিশেষ করে অনেকে বলে যে class D amplifier OG audio এগুলি খুব অরিজিনাল। না, আমি বলতে চাচ্ছি যে ওজি অডিও ফজি অডিও কোনো ফ্যাট না, ফ্যাট হচ্ছে চাইনিজ আপনি যে নাম বলবেন চাইনিজ আপনাকে ওই নামে লিখে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন MT21 SK Khaled, তাহলে কি খালেদ কি একটা কোম্পানি হয়ে গেল? আমি যে নাম বলবো চাইনিজ ওই নামে লেখা দিবে। তো আমি কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাবো, ওজি অডিও কোনো ফ্যাট করে না, ফ্যাট করে কোয়ালিটি কেমন, আইসি কেমন।
আচ্ছা
আইসি যদি অরিজিনাল হয় মাল অরিজিনাল হবে, যদি আইসি যদি 2 নাম্বার হয় তাহলে মাল 2 নাম্বার হবে। যেমন আপনার হচ্ছে যে এটা দেখতে পারেন TBA 3116, এটা অরিজিনাল আইসি দিয়ে করা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আইসি যদি অরিজিনাল হয় মাল 1 নাম্বার হবে, নাম কোনো ম্যাটার করে না। আপনারা সবসময় কোয়ালিটি আইসি ফলো করবেন। তো একটা লোক আছে ইউটিউবে খালি ব্রেন ওয়াশ করে, আমি নাম বললাম না, গন্তব্য আপনি কি জানি নাম, নাম আর বলতে চাচ্ছি না, ওই খালি ব্রেন ওয়াশ করে। তো ওর কাছ থেকে চাইবেন যে মাল না কিনা এবার করে চলে যেতে, ও হলো দালাল টাইপের। তো যারা আপনার হচ্ছে প্রমোট ভিডিও করে তারা সবসময় দালাল থাকে, দালাল থেকে কোনো সময় মাল কিনবেন না। মাল কিনবেন সরাসরি দোকান থেকে, সরাসরি দেখবেন ইউটিউবে অনেক দোকান আছে ভিডিও ছাড়ে, তাদের কাছ থেকে কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। আর যারা হচ্ছে যে আপনার প্রমোট করে তারা দালালি হয় বিশেষ করে। তো আমাদের কাছে কোয়ালিটি এগুলি, এটার দাম পাবেন হচ্ছে যে মাত্র 400 টাকা, 502 L।
এটার মডেল 502L,
হ্যাঁ, এটা আমাদের কাছে পাচ্ছেন পাইকারি দাম ফুল সেল। এই শীত অফার, শীতকাল অফার, তার জন্য দিচ্ছি 400 টাকা,
এটা সেম দাম 450 টাকা, আপনার তারপরে
মাত্র 400 টাকা না?
মাত্র 400।
আচ্ছা আচ্ছা। আর এটা
এটার দামও কমে গেছে, এটা 600 হয়ে গেছে এখন, 600।
600। এটা মডেল কি? MT।
MT 21,
আচ্ছা আচ্ছা, মাত্র 600 টাকা।
বড় হবে
না সরি 21, এটা 21, এটার দামও কমে গেছে 100, এটার দাম হচ্ছে এখন 900।
সবই এক ব্র্যান্ডের,
900 টাকা,
যেগুলো বক্সে যেগুলো আছে
হ্যাঁ, 900 টাকা হয়ে গেছে এখন। শুধু শীতের অফার দিচ্ছি, শীতের অফার। আরো আমাদের কাছে অনেক আইটেম আছে, স্পিকার আইটেম দেখতে পারেন। এই যে 8 ইঞ্চি, এটা দিতে পারেন 400 টাকা, চাইনিজ মাল, 400 টাকা চাইনিজ মাল।
400 টাকা।
সাউন্ড খুব ভালো, এগুলি দিয়ে খুব ভালো বাজাতে পারবেন।
সাউন্ড ভালো না? আচ্ছা,
আর এটা নতুন আসছে 6 ইঞ্চি, অনেক বেশ হেভি সাবউফার, এটার দাম হচ্ছে 1500 টাকা।
সাবউফার না?
এটা কোয়ালিটি অনেক হেভি, মালের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
1500 টাকা।
আমাদের কাছে তো স্পিকার অনেক আছে, দেখতে পারেন। স্পিকার আমরা আসলে দাম বলে শেষ করতে পারবো না, অনেক আছে।
ভরপুর স্পিকার।
আর আমাদের কাছে পাওয়ার সাপ্লাই পাবেন, আপনারা অনেকে পাওয়ার সাপ্লাই চান, তাদের জন্য পাওয়ার সাপ্লাই নিতে পারেন, চাইনিজ পাওয়ার সাপ্লাই গুলি কোয়ালিটিফুল আইটেমগুলি পাবেন ইনশাল্লাহ।
জোড়া।
তা আমি একটা কথা বলতে চাই আপনাদের কাছে, কেউ ওই দালাল থেকে মাল কিনে প্রতারিত হবেন না, সরাসরি দোকান থেকে কিনবেন এবং ইউটিউবে অনেকে ভিডিও ছাড়া তাদের কাছ থেকে কিনবেন, তাহলে অবশ্যই দাম কম পাবেন।
এটা মনে এটা হাতে নিলে বুঝতে পারবেন। এটা আবার কভার আছে, এটা একদম 500।
খুবই সুন্দর মাল, এটা পাবেন হচ্ছে 4200 টাকা দাম।
ভালোর মধ্যে সবই ভালো।
এটা দিয়ে আপনার হচ্ছে যে দুটো 15 ইঞ্চি বাজাতে পারবেন। আর হচ্ছে হ্যাঁ একটা সাব দুটা বেস, ঠিক আছে।
এখানে একটা সাব হবে আর দুইটা স্পিকার হবে না?
আর হচ্ছে এটা এসি এবং ডিসি, হ্যাঁ এসি এবং ডিসি।
H7DC।
আর হচ্ছে যে এটা নিতে পারবেন, এটা খুব ভালো মাল, 550 টাকা দাম, কোয়ালিটিফুল মাল। তো আপনি বলবেন যে ভাই ঢোলের দাম তো আরো কম, কিন্তু হচ্ছে ঢোলের দিকে তাকাবেন না, কোয়ালিটির দিকে তাকাবেন। আমরা কোয়ালিটি মেনটেন করে মাল তৈরি করে নিয়ে আসছি সরাসরি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা পাটুয়াটুলী হাজী রাবিয়া ইলিয়াস মার্কেট, দ্বিতীয় তলা, এসকে ইলেকট্রনিক্স। তাই ফোনে যোগাযোগ করলে আমার ছোট ভাইকে পাবেন, হয়তো অনেক সময় ব্যস্ত থাকার কারণে হয়তো আমরা ফিডব্যাক দিতে পারি না, কিন্তু সবসময় দিব ইনশাল্লাহ। কমেন্ট করবেন, কমেন্টের সাথে সাথে রিপ্লাই পাবেন।
ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।